আমরা যতই এখন নানা রকমের স্ন্যাক্স বানানো শিখি না কেন, চায়ের সাথে এই ঘরোয়াভাবে চিকেন পকোড়া এর মতো কম্বিনেশান মনে হয় আর কিছু হয় না। সন্ধ্যাবেলা এই খুচখাচ খেতে ইচ্ছা করলে খুব সহজেই 5 মিনিটেই এই চটজলদি চিকেন পকোড়া আর চা, এটার কম্বিনেশান মনে হয় কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। এটার যে কী স্বাদ তা বলে বোঝানো যায় না। আর বাড়িতেই খুব সহজে এই চিকেন পকোড়া কিভাবে আমি বাড়িতেই বানাই চলুন দেখে নিই। আমি প্রথমেই এখানে 250 গ্রাম বোনলেস চিকেন নিয়েছিলাম, সেগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই চিকেন পকোড়া আর চা থাকলে সন্ধ্যাবেলার আড্ডা যেন জমে যায়। বাড়িতেই সবাই মিলে আমরা আজকে লিকার চা আর এই চিকেন পকোড়া বানিয়ে খেয়েছিলাম। চিকেনগুলি আমি ছোট ছোট করে কেটে এখানে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। তারপর দিয়েছি লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ করে। দিয়েছি অল্প হলুদ গুঁড়ো এবং রোস্টেড জিরে গুঁড়ো। তারপর এখানে আমি দিয়েছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার জন্য এর কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপর এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা 2 চা চামচ, দিয়েছি হাফ চা চামচ সয়া সস এবং হাফ চা চামচ ভিনিগার এবং 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা কিন্তু অবশ্যই দেবেন, এটা দিলে স্বাদ যেন খুবই ভালো আসে। দিয়েছি হাফ চা চামচের মতো গ্রিন চিলি সস। ভালো করে ম্যারিনেট করে আমি 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে নাও রাখতে পারেন, তবে রাখলে টেস্ট খুব ভালো আসে। 15 মিনিট পরে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এখানে কিন্তু বাঁধাকপি কুচিও দিতে পারেন। তারপর আমি এখানে দিয়েছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 2 টেবিল চামচ চালের গুঁড়ো এবং 2 টেবিল চামচ ময়দা। এই চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, এটার জন্য চিকেন পকোড়াগুলো বেশ কুড়মুড়ে খেতে হয়। তারপর এখানে একটি ডিম ফাটিয়ে দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেট করে আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর এখানে দিয়েছি ধনে পাতা কুচি। আর আপনাদের কাছে যদি কাসুরি মেথি থাকে তাহলে একটু কাসুরি মেথিও দেবেন।
আর আমি এখানে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে মাখিয়ে আমি কড়াইয়ে তেল গরম করে পকোড়াগুলি ভেজে নেব। আমি এখানে একদম লো ফ্লেমে আমি পকোড়াগুলি ভেজেছিলাম। হাই ফ্লেমে চিকেন পকোড়াগুলি একদম ভাজবেন না, তাহলে চিকেনগুলি খেতে ভালো লাগে না। এই রকম লো ফ্লেমে আমি সবসময় চিকেন পকোড়া হাতে সময় নিয়ে ভাজি, তাহলে এর ভেতরের চিকেনটা এত সুন্দর সফট হয়ে যায় বলে বোঝানো যায় না, আর খেতেও খুব সুন্দর লাগে। আমি এখানে উল্টে পাল্টে চিকেন পকোড়াগুলি লাল করে ভেজে নেব। এখানে এক পিঠ হয়ে যেতে আমি উল্টে দিচ্ছি। দেখুন, এখানে কিন্তু আমার চিকেন পকোড়াগুলো একদম ভাজা হয়ে গেছে। আমি এগুলি তুলে নেব। তারপরে বাকি যেই চিকেনটা ছিল আমি সেগুলিও ভাজতে দিয়ে দেব। এই চিকেন পকোড়া কিন্তু বানাতে খুব একটা ঝামেলা নেই, আর যত যাই নানা রকমের স্ন্যাক্স বেরোক না কেন, চিকেন পকোড়ার মতো কোনো কিছুর যেন তুলনা হয় না। সবগুলি চিকেন আমার দেয়া হয়ে গেছে এবং উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। আর চিকেন পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছিল দেখুন, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর ভেতরের চিকেনটাও ছিল একদম সফট। আমি এখানে স্যালাড এবং টমেটো সসের সাথে সার্ভ করেছি। দেখতে হয়েছিল না লোভনীয়? এটা দেখে লোভ সামলানো তো যায়ই না। তাই একবার বাড়িতে অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল।